Welcome to Voice of Suman. Voice of সুমনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব এক হাজার বছর আগে আমাদের ভারতবর্ষ কেমন ছিল। আধুনিকতার যুগে এখন সব কিছুই চলে এসেছে আমাদের হাতের মুঠোয়, কিন্তু আগে মোটেও এমনটা ছিল না। আজকের দিনে আমরা এক দেশ থেকে অন্য দেশ কয়েক ঘন্টার মধ্যেই পৌঁছে যেতে পারি, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন আজ থেকে এক হাজার বছর আগে ভারতবর্ষ তথা পৃথিবীর অবস্থা কেমন ছিল? জানতে হলে আজকের এই ভিডিওটি অবশ্যই দেখুন শেষ পর্যন্ত। ইতিহাসের পাতা থেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে সমস্ত তথ্য খুঁজে বার করেছি আর সেগুলোই তুলে ধরতে চলেছি আপনাদের কাছে। তবে দর্শক বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আজ থেকে এক হাজার বছর আগে পৃথিবীতে মানব সভ্যতার সময়কালকে ইতিহাসের মধ্যযুগ ধরা হয়। সেই সময় ভারতে যে শাসক ছিলেন তাদেরকে ইন্ডিজিনিয়াস বা ইন্ডিয়ান রুলার্সও বলা হতো। এক হাজার সালের দিকে ইন্ডিজিনিয়াস শাসকরা রাজত্ব করেছিলেন। এছাড়াও বাইরের বেশ কিছু আক্রমণকারী ভারতে ঢুকে পড়েছিল এবং তারাও ভারতে রাজত্ব করেছিল। সেই সময় ভারতের পল্লব, চোল, চাণক্যের মতো বেশ কিছু শক্তিশালী সাম্রাজ্য ছিল যারা ভারতকে শাসন করত। তো চলুন এবার আমরা জেনে নিই স্টেপ বাই স্টেপ সমস্ত ধরনের ব্যবস্থা কেমন ছিল। এক নম্বর, যাতায়াত ব্যবস্থা। এটা বলাই বাহুল্য যে আমাদের এখনকার বর্তমান পৃথিবীর সাথে এক হাজার খ্রিস্টাব্দের আকাশ পাতাল তফাত আছে। সেই সময় পৃথিবী অনেক বড় ছিল, কারণ পায়ে চলা পথ মানে শুধুমাত্র পায়ে চলা পথ, ঘোড়ার গাড়ি বা পালতোলা নৌকা ছাড়া আর কিছুই ছিল না। তাই এই জন্য মানুষ তাদের আশেপাশের অল্প কিছু দূরত্বের মধ্যেই নিজেদের সীমাবদ্ধ রাখত। এছাড়া সেই সময় দূরত্বের পথ পাড়ি দেওয়া নিয়ে মানুষের মনে নানান রকম কুসংস্কার ছিল। তাই মানুষ তাদের বাসস্থান থেকে খুব একটা দূরত্বের পথে যাতায়াত করত না। তখনকার দিনে সব জায়গায় মানুষের কথা বলার ধরন আলাদা আলাদা ছিল, কারণ মানুষ একটা জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারত না, তাই তারা কেউ একে অপরের ভাষাও জানত না। দু নম্বর, শিল্প ব্যবস্থা। এক হাজার সাল আগে আজকের মতো বিশাল বড় বড় শিল্প কারখানা ছিল না, কারণ সেই সময় ফ্যাক্টরি বা মেশিন আবিষ্কৃত হয়নি। কিন্তু সেই সময় চীনে বিভিন্ন পণ্যের উৎপাদন হতো। সেই সময় এক একটি ভাটিতে একবারে হাজার হাজার বাসনপত্র আর খেলনা তারা বানিয়ে ফেলত। এগুলো বানানোর জন্য তারা চীনা মাটি ব্যবহার করত। এই ভাটিতে কাঠ আর কয়লার সাহায্যে তারা আগুন জ্বালাত। তখনকার দিনে ভারতে পোশাক আশাক, খাবার জিনিসপত্র, মশলা ইত্যাদি খুব ভালো পরিমাণে উৎপাদন হতো, আর ভারত থেকে এইসব জিনিসপত্র পুরো পৃথিবীতে বিক্রি করা হতো। ওই সময় ভারত পুরো পৃথিবীর মধ্যে তিরিশ শতাংশ খাদ্য সামগ্রী উৎপাদন করত, আর চীন সেই সময়ে পঁচিশ শতাংশ উৎপাদন করত এবং ইউরোপ মাত্র এগারো শতাংশ উৎপাদন করত। তখন সবথেকে বেশি জনসংখ্যা এই তিনটি জায়গাতেই ছিল। এছাড়া America, Latin America, Australia, Russia এইসব দেশগুলিতে জনসংখ্যা খুবই কম ছিল। এই দেশগুলো সেই সময়ের তুলনায় অনেকটাই অনুন্নত ছিল। তিন নম্বর, শহর ও গ্রাম্য জীবন।
এই সময়ে শহরে কেবল দোকান আর সবজি বসত, আর দোকানগুলো পাশাপাশি থাকত, যা এখন কিছু কিছু জায়গায় দেখা যায়। সেই সময় সোনারূপা, বাসন, জামাকাপড়, খাবার, মশলা, সুগন্ধি, পারফিউম, ফলমূল এবং ধর্মীয় জিনিসপত্রের দোকান ছিল। তখন কারিগররা যারা কাজ করত তারা নিজেরাই নিজের হাতের সমস্ত কাজ করত, যেমন ছুতোর, কর্মকার, কুমোর, তারা সবাই নিজ নিজ কাজে পারদর্শী ছিল। এখন সেসব ছোট ছোট নিখুঁত কাজ বড় বড় মেশিনের দ্বারা করা হয়। সেই সব কাজ তখনকার দিনে কারিগররা নিজেরাই নিজের হাতেই করত। সেই সময় ভারতের দশ শতাংশেরও কম জনসংখ্যা শহরে বসবাস করত আর নব্বই শতাংশেরও বেশি জনসংখ্যা গ্রামে বসবাস করত। প্রত্যেকটি গ্রামে জলের জন্য পুকুরের ব্যবস্থা থাকত, আর যে গ্রামে পুকুর থাকতো না সেখানে মাটি খুঁড়ে পুকুর কাটা হতো। আর প্রত্যেকটি গ্রামে কম করে এক একটি মন্দির বা মসজিদ থাকতই। তখনকার দিনে গ্রামের কৃষকরা বেশিরভাগ সময় তাদের চাষবাসের জন্য বৃষ্টির জলের উপর নির্ভর করে থাকত। চার নম্বর, বাড়িঘর নির্মাণ পদ্ধতি। এক হাজার সালে সব বাড়িঘর বা মহল মাটি, কাঠ বা হাতে বানানো ইট দিয়ে তৈরি করা হতো। আজকের দিনে সিমেন্টের তৈরি বাড়ির আয়ু পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের হয়ে থাকে, কিন্তু তাও এইসব ঘরে দশ থেকে পনেরো বছরের মধ্যে ফাটল ধরতে শুরু করে। কিন্তু পুরনো দিনে সব বড় বড় প্রাসাদ, বাড়িঘর শুধু চুনামাটি এবং সাধারণ মাটি দিয়েই বানানো হতো, যেখানে কোনো সিমেন্টের অংশই থাকতো না। এই ঘরগুলোর আয়ু ছিল পাঁচশো থেকে হাজার বছর। এমনকি আজকের দিনেও আপনি পাঁচশো বা হাজার বছর আগের পুরানো বড় বড় প্রাসাদ বা মহলের ধ্বংসাবশেষ দেখতে পাবেন। পাঁচ নম্বর, লেনদেন প্রথা। এক হাজার বছর আগে মুদ্রার ব্যবহার ছিল, যা এখন টাকা এবং পয়সায় পরিণত হয়েছে। একেই তখনকার দিনে মুদ্রা বলা হতো। কিন্তু বেশিরভাগ মানুষ লেনদেন প্রথার মাধ্যমে অধিকাংশ জিনিসের কেনাবেচা করত, মানে একটি জিনিসের বদলে অন্য কোনো জিনিস নিত, যেমন গমের বদলে চাল, ফুলের বদলে ফল কিংবা বাসনের বদলে কাঠ। এইভাবে বেশিরভাগ জিনিসের কেনাবেচা হতো। তখনকার সময়ে বেশিরভাগ মানুষ নিজেদের পারিবারিক ব্যবসা করত, কিন্তু এখনকার দিনে তা পুরোটাই উল্টো। কেউ যদি পড়াশোনা করে চাকরি বাকরি না পায় তবেই তারপর কেউ পারিবারিক ব্যবসা করে। এখন যার বাবা যে কাজ করে তার ছেলে সেই কাজটি করে না। এখন সে পড়াশোনা করে চেষ্টা করে তার বাবার থেকে ভালো কাজ পাবার। কিন্তু আজ থেকে এক হাজার বছর আগে যার বাবা যেই কাজ করত তার ছেলেও সেই কাজটি করত। পাঁচ নম্বর, বিচার ব্যবস্থা। তখনকার দিনে রাজ্যের বড় বড় সিদ্ধান্ত রাজারাই নিত, কিন্তু গ্রাম আর ছোট ছোট শহরে ছোট ছোট সমস্যাও থাকত। সেই ছোট ছোট সমস্যা সমাধানের জন্য বর্তমানে কোর্ট আছে, কিন্তু সেই সময় ন্যায় বিচারের জন্য আলাদা কিছু ছিল না। তাই তখনকার দিনে ছোট ছোট সমস্যা সমাধানের জন্য গ্রামের বয়স্ক মানুষরা পঞ্চায়েত বসাতো, আর সেখানেই সবাই তাদের ছোট ছোট সমস্যা নিয়ে যেত, আর এই বয়স্ক মানুষরা তাদের ন্যায় বিচার করত। ছ নম্বর, বিবাহ ব্যবস্থা। সেই সময় বেশিরভাগ বিয়েই পারিবারিকভাবে হতো, আর এই বিয়ের পাত্রপাত্রীরা বেশিরভাগই আলাদা আলাদা গ্রামের হতো। একই গ্রামের মেয়ের সাথে সেই গ্রামের কোনো ছেলের বিয়ে হতো না, আর একই গোত্রের মেয়ের সাথে কেউ তাদের ছেলের বিয়ে দিত না। তখনকার দিনে গাড়ি ঘোড়ার সুবিধা ছিল না, তাই গরুর গাড়িতে বরযাত্রী যেত।
সাত নম্বর, শিক্ষা ব্যবস্থা। তখনকার দিনে পড়াশোনা শেখার জন্য পাঠশালা চলত। তখন ভারতীয়দের সাথে পড়াশোনা শেখার জন্য কিছু বিদেশি ছাত্ররাও এখানে আসতো। তারা বিভিন্ন কলা শেখার জন্য এখানে আসতো, যেমন ধরুন অ্যাস্ট্রোনমি, সার্জারি, চিকিৎসা, agriculture, mathematics, accounting, law, military strategy ইত্যাদি। এই ছিল এক হাজার বছর আগে ভারতবর্ষ তথা পৃথিবী সম্পর্কে কিছু অজানা তথ্য। আপনার কি মনে হয়, এখনকার সময় ভালো নাকি এক হাজার বছর আগের সময়গুলো ভালো ছিল? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। আশা করি ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে এবং এর থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। সুতরাং ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।